নমস্কার বন্ধুরা, Anandamela পূজাবার্ষিকী 1414-তে প্রকাশিত সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস হেঁয়ালির অন্ধকারে আজ পড়ছি। আজ কলেজে দুটো ক্লাসের পর অপ্রত্যাশিত একটা ছুটি পেয়ে গেল ঝিনুকরা। প্রফেসররা নিজেদের মধ্যে জরুরি মিটিংয়ে বসবেন। ঝিনুকদের গ্রুপ চলে এসেছে সবুমি বেড়াতে। গ্রুপ বলতে শ্রবণা, রুদ্রাণী, এলা, রাহুল, অয়ন। মাধ্যমিকের আগে থেকে একই কোচিং ক্লাসে পড়ে এসেছে। সবুমি আসার হুজুগটা তুলল রুদ্রাণী। ওর এক পিস্তুত দিদি সবুমিতে নতুন শোরুম খুলেছে। ওপেনিংয়ের দিন ওর আসা হয়নি, দুঃখ পেয়েছে দিদি। আজ যাই চল সব একসঙ্গে, বলেছিল রুদ্রাণী। দোকান দেখা গেল, টুকটাক কেনাকাটা, আইসক্রিম খাওয়া, আউটিং জমেছিল ভালোই। ঘণ্টাখানেক কাটিয়ে সবুমি থেকে বেরিয়ে এসেছে ঝিনুকরা। বাইপাসের ফুটপাত ধরে হাঁটছে। ঝিনুক ছাড়া সকলেই খুব বকবক করছে। এলার চোখ গেল ঝিনুকের উপর, বলল, কি ব্যাপার, তুই হঠাৎ গম্ভীর হয়ে গেলি? ঝিনুক বলতে গেল, কই না তো, ঠিক আছে। তার আগেই রাহুল বলে ফেলল, ও নিশ্চয়ই সবুমিতে সন্দেহজনক কিছু দেখে এসেছে, সেটা নিয়েই ভাবছে এখন। গোয়েন্দা দীপঙ্কর বাগচির অ্যাসিস্ট্যান্ট বলে কথা। ঈশ্বর এদের ক্ষমা করে দাও মার্কা হাসি হাসে ঝিনুক। গল্প ফুরিয়ে গেলে বন্ধুরা তার এই বিশেষ কাজটাকে নিয়ে মজা করে। ওদের দোষ দেখে না ঝিনুক, বেচারাদের লাইফে এরকম এক্সাইটিং কোনো কাজ নেই, একটু হিংসে তো হবেই। হঠাৎই কানে ভেসে এলো চিৎকার, কে যেন চোর চোর বলে তার স্বরে চেঁচাচ্ছে। আওয়াজের উৎসস্থল খুঁজে পেল ঝিনুকরা। প্রায় 50 ফিট দূরে বনেট খোলা একটা গাড়ি, তার সামনে সুবেশ এক ভদ্রলোক হাত তুলে চোর হেল্প জাতীয় নানা শব্দে চিৎকার করে যাচ্ছেন। ঝিনুক বন্ধুদের বলল, চল তো দেখি কি হয়েছে। বন্ধুরা তক্ষুনি রাজি। ভদ্রলোকের কাছে পৌঁছতে গেলে রাস্তা ক্রস করতে হবে। বাইপাসে গাড়ির স্পিড তাকে মারাত্মক, ঘন ঘন গাড়ি পাস করছে। ঝিনুকরা সতর্কভাবে রাস্তা পার হয়ে ঘটনাস্থলে পৌঁছল। ভদ্রলোকের বয়স 40-এর নিচেই হবে। চেহারায় শিক্ষিত আভিজাত্যের চাপ আছে। এইসব সিচুয়েশনে বন্ধুদের মধ্যে ঝিনুক এগিয়ে যায় প্রথমে। এখন যেমন ভদ্রলোককে জিজ্ঞেস করল, কি হয়েছে আঙ্কেল? ঝিনুকদের বয়স দেখে ভদ্রলোকের বোধ হয় তেমন ভরসা জাগল না। এদিকে আশপাশে হেল্প করার কেউ নেই। বলতে হবে বলেই বললেন, গাড়ি থেকে ব্যাগ চুরি হয়ে গেছে আমার। কিভাবে, কোথায় জানতে চাইল ঝিনুক।
জেরার ধরনে এমন একটা ম্যাচিওর ভাব ছিল, একটু যেন আস্থা পেলেন ভদ্রলোক। ঝিনুককে আপাদমস্তক দেখে নিয়ে হাত তুললেন পিছনের দিকে, বললেন, ওই যে ব্যাংকটা দেখছ, ওখানে একটা কাজ সেরে গাড়িতে বসেছি। দিব্যি এত দূর চালিয়ে নিয়ে এলাম। আচমকা একটা কুকুর ক্রস করলো রাস্তা। ব্রেক কষতে গিয়ে দেখি ধরছে না। ভীষণ ঘাবড়ে গেলাম। ব্যাংকে ঢোকার আগে তো ব্রেক ঠিকই ছিল। তাড়াতাড়ি হ্যান্ড ব্রেক মেরে গাড়ি দাঁড় করালাম। এতদিন গাড়ি চালাচ্ছি, এরকম সিচুয়েশনে আগে কখনো পড়িনি। প্রথমেই মাথায় এলো ব্রেক অয়েলের কথা। অনেক দিন ভরা হয়নি। গাড়ি থেকে বেরিয়ে এসে বনেট খুললাম। আপনার ব্যাগটা তখন কোথায় ছিল? সাইজ কিরকম? কপাল কুঁচকে জিজ্ঞেস করলো ঝিনুক। ব্যাগ ছিল ড্রাইভিং সিটের পাশেই, সাইজ অফিস ব্যাগের মতন। ব্রেক ধরছে না দেখে ব্যাগের কথা মাথায় ছিল না। গেট খুলে বাইরে আসি, ব্রেক অয়েল কন্টেনার দেখি একদম ফাঁকা। এরকমটা তো হওয়ার কথা নয়। তখনই সন্দেহ হয় কেউ হয়তো ব্রেকের তার দিয়েছে। নিচু হয়ে দেখি ঠিক তাই। রাস্তার এপাশ ওপাশ দেখছি কাছাকাছি কোনো গাড়ি সারানোর গ্যারেজ আছে কি না। তখনই একবার চোখ গেল গাড়ির ভিতরে, দেখি ব্যাগ উধাও। মুখ নিচু করে কি একটা ভেবে নিয়ে ঝিনুক জিজ্ঞেস করল, গাড়ি যখন চালাচ্ছিলেন রিয়ার ভিউ গ্লাসে যেমন গাড়ি দেখা যাচ্ছিল, তার মধ্যে কোনো একটা কি ফলো করছিল আপনাকে? সেরকম কিছু মনে করতে পারছেন? ভদ্রলোক নিচের ঠোঁট উল্টে মাথা নাড়লেন। তারপর বললেন, আমি যখন গাড়িটা চেক করছিলাম একটা বাইক এসে দাঁড়িয়েছিল পাশে। জিজ্ঞেস করলো, কি হলো দাদা, কি প্রবলেম? বললাম ব্রেকটা লাগছে না। ভদ্রলোককে থেমে যেতে দেখে ঝিনুক জিজ্ঞেস করলো, উত্তরে বাইকের লোকটা কি বলল? কিছু বলল না, বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। মনে হচ্ছে ওই লোকটাই চুরি করেছে। কপাল কুঁচকে যেন নিজেকেই বলল ঝিনুক। তারপর জানতে চাইল, লোকটার চেহারা মনে আছে? ভদ্রলোক বললেন, সে তো হেলমেট পরেছিল, মুখ দেখতে পাইনি। হয়ে গেল, বলল এলা। ঝিনুক কিন্তু হাল ছাড়ল না। জানতে চাইল, বাইকের নম্বরটা দেখেছিলেন? যদিও দেখার কথা মাথায় আসবে না। কোন কোম্পানির বাইক সেটা কি বলতে পারেন? ঝিনুকের প্রশ্নে ভদ্রলোক ক্ষণিকের জন্য চোখ বুজলেন। মনে করার চেষ্টা করলেন বাইকের মডেল। চোখ করে বললেন, বাইকটা নতুন, কোন কোম্পানির বলতে পারবো না, তবে ডিজাইনটা মনে আছে, রং কালো। ব্যাগে খুব দামি বা দরকারি কিছু ছিল কি? ঝিনুকের এই প্রশ্নটা ভদ্রলোক একটু যেন চমকালেন। সামনে নিয়ে বললেন, অবশ্যই দরকারি কাগজপত্র ছিল, বড় ক্ষতি হয়ে গেল আমার। কি আর করা যাবে, চোর তো এখন আওতার বাইরে। লোকাল পুলিশ স্টেশনে ডায়েরি করতে হবে আপনাকে। ঝিনুকের কথায় হতাশ হলো বন্ধুরা। অয়ন বলল, কেসটা তুই একটু দেখ না, এত তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছিস কেন?
অয়নের কথায় ভদ্রলোক বেশ অবাক হলেন। ধরতে পারছেন না ঝিনুকের আসল পরিচয়। এইটুকু মেয়ে কেস ছেড়ে দেবে মানে? ঝিনুক ইতিমধ্যে নিজের ব্যাগ খুলে ভিজিটিং কার্ড বার করেছে, দীপকাকুর কার্ড। ভদ্রলোকের দিকে বাড়িয়ে বলল, পুলিশ ছাড়াও যদি এক্সট্রা কোনো হেল্প লাগে এই ভদ্রলোকের সঙ্গে দেখা করতে পারেন, ইনি আমার কাকা হন। কার্ডটা হাতে নিয়ে চোখ বুলালেন ভদ্রলোক, বললেন thank you. জামার বুক প্যাকেটে রাখলেন কার্ডটা। গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে বললেন, হ্যান্ডব্রেকের উপর নির্ভর করে বেশিক্ষণ ড্রাইভ করা যাবে না, গাড়িটা আগে গ্যারেজে দিতে হবে। ভদ্রলোক গাড়িতে উঠে স্টার্ট দিলেন। ঝিনুক এক পলক ওকে দেখল। দুশ্চিন্তার ঘন ছায়া ঘনিয়ে আছে ওর চোখে মুখে। গাড়িটা এগিয়ে গেল। মডেল মারুতি 800, রং নীল। ঝিনুক বন্ধুদের বলল, চল যাওয়া যাক। রাস্তা আড়াআড়ি পেরিয়ে ওরা ফের চলে এলো ফুটপাতে। ঝিনুক এক মনে চিন্তা করছে আগের ঘটনাটা। পাশে হাঁটতে থাকা রুদ্রাণী বলল, হে রে ঝিনুক, তোর দীপকাকু এখন কি কেস টেস তেমন পাচ্ছেন না? ঝিনুক বুঝতেই পারল না কোনো একটা বাঁকা মন্তব্য করার জন্যই প্রসঙ্গটা তুলেছে রুদ্রাণী। তবু বলল, কেন বলতো? না আসলে কি, তুই তো প্রায় স্পোকেন ইংলিশ কোচিংয়ের হ্যান্ডবিলের মতো দীপকাকুর কার্ড বিলি করছিস, তাই ভাবলাম। রুদ্রাণীর কথা শেষ হওয়ার আগেই অন্য বন্ধুরা একসঙ্গে হেসে উঠল। গা জ্বালা করছে ঝিনুকের। অনেক কষ্টে নিজেকে সংযত রাখল। দীপকাকু যে এখন যথেষ্ট ব্যস্ত গোয়েন্দা, বন্ধুদের বোঝাতে চাইলেও বুঝবে না। চুরির ঘটনাটা বুঝে শুনে ঝিনুকের মনে হয়েছে কেসটা সাদা সরল নয়, গোয়েন্দার দরকার হতে পারে। তাই দীপকাকুর কার্ডটা দিয়েছে ঝিনুক। ভদ্রলোক যদি দেখা করেন দীপকাকুর সঙ্গে, তাহলেই প্রমাণ হবে ঝিনুকের আন্দাজ কত অভ্রান্ত। তখনই বন্ধুদের টিটকিরির জবাব দেবে ঝিনুক। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।
Guess you're trying to stay strong.